হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আজকে আবার নতুন একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি, যেটা আপনাদের নিজের জেল্লাটাকে ফিরে পাওয়ার জন্য, মানে নিজের স্কিনের উজ্জ্বলতাটা ফিরে পাওয়ার জন্য নতুন এক প্রোডাক্টের রিভিউ করে দেখাবো। তো আজকে আশা করি আপনাদের ভালো লাগবে রিভিউটা। চলুন শুরু করা যাক। তো এই প্রোডাক্টটা আমি কিনেছি মার্কেট থেকে। এটা হচ্ছে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য Himalaya র natural glow kesar face wash. তো এটা আপনার মার্কেটে থেকে নিয়ে এসেছি। এটা এমআরপি সত্তর টাকা, আর এটা হচ্ছে পঞ্চাশ এম এল এর ছোটো ব্যাগ নিয়ে এসেছি। তো এটা আপনার যে কোনো স্টোরে পেয়ে যেতে পারে, যেহেতু এটা কেশর অ্যাড করা আছে। আর আমাদের চেহারায় ম্যাক্সিমাম সময়টা যেহেতু face wash ইউজ করে থাকি আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম, তবে এই কেশর ফেস ওয়াশটা আপনাদেরকে এক্সট্রা জেল্লা এক্সট্রা জেল্লা প্লাস আগের যে জেল্লাটা আস্তে আস্তে বিভিন্ন ধুলোবালিতে সময়ের সঙ্গে সঙ্গে যে জেল্লাটা নষ্ট হতে হতে থাকে, সেই জেল্লাটাকে আপনারা আবার নতুন করে ফিরে পেতে পারেন। তো এই ফেস ওয়াশটার মধ্যে দেওয়া আছে কেশর অ্যান্ড মিন্ট, কেশর অ্যান্ড মিন্ট ধীরে ধীরে আবার সেটা আগের পর্যায়ে চলে আসবে। তো আমি এটা নিজেও ইউজ করেছি, ইউজ করে দেখেছি খুবই ভালো। আস্তে আস্তে এটা আস্তে আস্তে আপনার ডেভেলপমেন্ট হবে স্কিনের। এটা আপনি কেমনভাবে ইউজ করবেন? এটা আপনি একটু জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়ে তারপরে একটু face wash নেবেন হাতে, নেওয়ার পরে ভালো করে এটাকে স্কিনে মালিশ করবেন, করে আপনি ইউজ করবেন। আর এই ফেস ওয়াশটা কালারটা খুব সুন্দর, কেশরের কালার অ্যান্ড ক্রিম টাইপের কালারটা খুব সুন্দর। এটা আপনার ইউজ করার সাথে সাথে আপনার স্কিনটাকে আস্তে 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 খুব সুন্দর করে তুলবে। আর আপনি এটা প্রত্যেক দিন একবার হোক দুবার হোক নেন, এটা আপনার খুবই স্কিনের পক্ষে ভালো। এবং ইউজ করার পরে আপনি বুঝতে পারবেন আপনার চেহারাটা কিছুটা হলেও, আর যত দিন যাবে যত ভালো ইউজ করবেন তত আস্তে আস্তে এটা আপনার এফেক্ট আপনার স্কিনে পড়বে। আর এটা কোনো বাজে কেমিক্যাল বা বাজে কিছু অ্যাসিড জাতীয় প্রোডাক্ট নেই যা চেহারাটাকে ক্ষতি করে। বাজারে অনেক রকমের face wash পাওয়া যায় যেটা চেহারার বাজে এফেক্ট একটা হয় ইউজ করার সঙ্গে সঙ্গে। তো এই প্রোডাক্টে Himalaya একটা ট্রাস্টেড ব্র্যান্ড। এই প্রোডাক্টটা আপনি face wash ইউজ করলে আপনি নিজে বুঝতে পারবেন এর কোনো বাজে এফেক্ট নেই এবং আপনার চেহারার যে উজ্জ্বলতাটাকে সেটাকে ধরে রাখবে এবং আপনি দেখতেও আস্তে আস্তে সুন্দর আপনাকে দেখাবে। তো কেমন লাগলো বন্ধু আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।